বন্ধুরা, আজ আমি একটা জিনিস বানাতে চলেছি, তার জন্য এই যে দেখো বিনস কাটা আছে, এই গাজর কেটে নিয়েছি, আরও এরকম বাকি জিনিসগুলো দেখতে পাবে। তো কি বানাতে চলেছি সেটা শেষ পর্যন্ত। এই যে রয়েছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর রসুন আছে। এই যে পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, খুব কুচি না আবার খুব বড়ও না। আর এই যে ক্যাপসিকামগুলো একটা কাট দিয়েছি। তো যারা রাঁধতে জানে তারা এই কাটিংটার নাম জানে, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে সাদা সাদা রসুনগুলোকে কুচি কুচি করে নিয়েছি, ক্যাপসিকামগুলোকে কিছুটা হালকা বড় কেটে নিয়েছি, আবার বাকি ক্যাপসিকামটাকে অনেক কুচি কুচি করে এই যে কেটে রেখেছি। পেঁয়াজগুলোকেও কুচি কুচি করেছি আর কিছু বড়। তো ওই কুচি কুচিগুলো তেলে ভাজার সময় যাতে মিশে যায় সেই জন্য। আর এখানে যে বাকি জিনিসগুলো প্লেটে কেটে নিয়েছি। তো এই আমার মোটামুটি যে ভেজিসগুলো আছে সেই সরঞ্জামগুলো আপাতত রেডি হয়ে গেছে। আর এখানে রয়েছে সস, সয়া সস, আর এই যে শেজওয়ান চাটনি, এটা দিলে পুরো রকেট। আর এই যে ডিম ফাটিয়ে নিচ্ছি, যে জিনিসটা তৈরি করব তার সঙ্গে ডিমেরও ব্যবহার থাকবে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই যে ডিমগুলোকে ভেজে নিয়েছি। বেশি বড় যাতে না হয় ভিডিওটা, তার জন্য এত বেশি দেখাচ্ছি না। তো ডিমগুলোকে ঝুড়ি ঝুড়ি ভাজার পর এই যে তেলে কুচনো ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন সব দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পর গাজর দিয়ে দিলাম। এই যে গাজর আর বিনসগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, ওই বিনসের কাটাটার নামটা অবশ্যই জানাবে যারা রান্নার শৌখিন। একটু নেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে এগুলোকে। সবশেষে আমরা দেবো এই যে বড় বড় পেঁয়াজ, আর একেবারে শেষে দেবো বড় বড় করে কাটা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলোকে বেশি ভাজবো না, নাহলে খেতে খুব একটা টেস্ট হয় না। যেটা কুচি দিয়েছি সেগুলো তো মিশিয়ে নিয়েছি, আর এই যে বড়গুলো দিয়ে দিলাম, এগুলোকে বেশিক্ষণ ভাজবো না। এরপর আসতে চলেছে কি জিনিসটা বানাচ্ছি সেটা। এই যে আজকে মেয়ের পছন্দের pasta বানাবো। এই যে pasta আগে জলে সিদ্ধ করে রাখা ছিল, আমার ভেজিসগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি pasta টা মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যে pasta টা কেমন হয়েছে, দেখে কেমন মনে হচ্ছে অবশ্যই জানাবে কিন্তু। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। এই যে সয়া সসটা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্পই দেবো, নাহলে কালো কালো হয়ে যাবে।
তো এরপর এই যে ডিমের ঝুড়ি ঝুড়ি যে ভাজাটা আছে এটাও দেবো, কিন্তু তার আগে একটু সস দিয়ে দিই, tomato sauce, hot and sweet মিশিয়ে দিলাম। এরপর ডিমের ঝুড়ি ঝুড়ি ভাজাটা দিয়ে দিচ্ছি যাতে ভালো করে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার pasta রেডি। রেডি অবস্থায় এই যে আমার pasta দেখে কেমন মনে হচ্ছে?